কাঁঠালের বিচির ভর্তা তো অনেকভাবে খেয়েছেন, কখনো চিকেন দিয়ে কাঁঠালের বিচি ভর্তা খেয়েছেন? এভাবে আমার মতো একবার ট্রাই করে দেখবেন, এত বেশি মজার হয় আপনি কখনো এর স্বাদ বলতে পারবেন না। প্রথমে আমি এক কাপ কাঁঠালের বিচি নিয়েছি, এক টুকরো চিকেন নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ একটু বড় করে টুকরো করে দিয়েছি। এরপরে কিছুটা রসুন কোয়া দিয়েছি আর কিছুটা কাঁচামরিচ, কিছুটা শুকনো মরিচ, দুটো মিলিয়ে দিয়েছি। জাল যতটুকু খাবেন সে অনুযায়ী দিবেন। এরপরে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে সিদ্ধ হতে কাঁঠালের বিচিটা যতটুকু পানি লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য এক চিমটি হলুদ দিয়ে দিচ্ছি, মানে কালারটা একটু সুন্দর আসার জন্য। এবার এটাকে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করার জন্য চুলাটা জ্বালিয়ে দেব। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর চিকেনটা এখন সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাকে তুলে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালের বিচিটাকে আরও একটু সিদ্ধ করে নেবে। এ ফাঁকে হচ্ছে পানিটা অনেকটা কমে যাবে। একটা চেক করে দেখতেছি এখন একটু শক্ত মনে হচ্ছে, তাই আমি ঢাকনাটা আবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সিদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা এখন খুলে নিচ্ছি। আর এই ফাঁকে হচ্ছে চিকেনটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর চিকেনটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনাটা আর দেবো না, মানে ঢাকনাটা খোলা রেখে হচ্ছে এটাকে শুকিয়ে নেব, পানিটা একেবারে শুকিয়ে নেব। এখন মানে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারে। তো এই যে দেখেন পানিটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিব, মানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা টাইপের করে নেব। তো এই অবস্থায় করতে পারেন, তবে একটু ভাজা ভাজা টাইপের একটু পোড়া পোড়া করে নিলে কি হয়, ভর্তাটা অনেক বেশি মজার হয় খেতে। তো এই যে দেখেন এটাকে আমি একেবারে ভাজা ভাজা করে নিচ্ছি, মানে ফ্যানের মধ্যে একটু লেগে যাচ্ছে, মানে একটু বললাম না পোড়া পোড়া টাইপের করলে খেতে একটু বেশি মজার হয়। তো এটাকে একটু পোড়া পোড়া করে নিচ্ছি, তারপরে চুলা থেকে নামিয়ে নেব। ভাজা শেষ হয়ে এসেছে, দেখেন এটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এটাকে ফাড়াই পিষেও পেস্ট করতে পারেন, আবার চাইলে ব্লেন্ডার জারও করে নিতে পারেন। তা আমি এটাকে ব্লেন্ডার জারে করে নিচ্ছি। ব্লেন্ডারের জারে ভর্তা করতে গেলে একটু ঠান্ডা করে করতে হবে, না হলে কি হয় ব্লেন্ডারটা অনেক বেশি গরম হয়ে যায়। তো আমি সবগুলো একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ছোটো জারটা ভর্তাটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি প্রায় সময় করে দেখি এভাবে ভর্তা করা, মানে এই জারটাতে সুন্দর করে ভর্তা হয়ে যায়। এই যে দেখেন ভর্তাটা করে নিলাম, আর কতটা আঠালো, কোনো রকম পানি ব্যবহার করা লাগে না। এই যে দেখেন কত সুন্দরভাবে ভর্তাটা হয়ে গেল। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই ভর্তাটা থাকলে আপনার আর কোনো তরকারি, মাছ, মাংস কিছুই লাগবে না, এত মজা করে খাবেন আপনি বুঝতে পারবেন না। কাঁঠালের বিচি, শুটকি কাঁঠালের বিচি অনেক রকম ভর্তা খেয়েছেন, চিকেন দিয়ে একবার খেয়ে দেখবেন। এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম আর একটা মরিচ দিয়ে দিলাম পরিবেশন করার জন্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।